মোংলায় বিএনপির পৌর শাখার দ্বিবার্ষিক সম্মেলনকে সামনে রেখে দলীয় কার্যালয়ে জমে উঠেছে মনোনয়নপত্র সংগ্রহের কার্যক্রম। সোমবার সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক পদে প্রার্থীরা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তবে রাত দশটা পর্যন্ত মনোনয়নপত্র কেনার সুযোগ রয়েছে। পুরো কার্যক্রম জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ। নেতাকর্মীদের সরব উপস্থিতি ও স্লোগানে মুখর হয়ে ওঠে মোংলা পৌর বিএনপির অস্থায়ী কার্যালয়। আগামী বাইশ জুলাই মনোনয়ন জমা ও আটাশে জুলাই ভোট গ্রহণের কথা রয়েছে। কে হবেন নতুন নেতৃত্বে তা নিয়ে এলাকায় চলছে জোর আলোচনা ও গুঞ্জন। দলীয় রাজনীতিতে ফিরছে প্রাণ, এটাই বলছেন স্থানীয় নেতাকর্মীরা। Rupantor Sangbad, news desk.
জাতীয়তাবাদী দল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নির্দেশে তৃণমূল পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আমাদের দ্বিবার্ষিক নির্বাচন হচ্ছে এবং নির্বাচনের মাধ্যমে পূর্ণ গণতান্ত্রিক মাধ্যমে সাধারণ সদস্য ভোট প্রয়োগ করে তাদের নেতা নির্বাচন করবে, ভোট প্রদান করে যাকে খুশি তাকে ভোট দিয়ে তার নেতাকে পছন্দ মতো নেতাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, সেই হবে তার পরবর্তীতে আমাদের দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ মোংলা পোর্ট পৌরসভার এই পৌরসভার নির্বাচন আমাদের সাতাইশ বা আঠাইশ তারিখে আমার হতে যাচ্ছে। সেই নির্বাচনে আমাদের আজকে মনোনয়নপত্র বিক্রয় আমি।